আজকে করব ইনস্ট্যান্ট ব্রেড পিৎজা। অনেকদিন ধরেই ভাবছিলাম বাড়িতে পিৎজা বানাবো, আজ দেখলাম এই চার পিস ব্রেড বেঁচে গিয়েছিল, তাই ভাবলাম এই ব্রেডগুলো দিয়ে কোনো রকম ডো বানানোর ঝামেলা ছাড়াই ইনস্ট্যান্ট পিৎজা বানিয়ে ফেলা যাক। তো দেখো, ইনস্ট্যান্ট ব্রেড পিৎজা বানানোর জন্য সবার প্রথমে আমি যে পাউরুটির পিসগুলি নিয়েছিলাম সেগুলিকে কিন্তু টুকরো টুকরো করে কেটে নিয়েছি। তারপর একটা পাত্র নিয়েছি, তার মধ্যে পাউ টুকরো করা পাউরুটিগুলি আমি নিয়ে নিয়েছি, আর তার মধ্যে অ্যাড করেছি দু টেবিল চামচ সুজি, আর দিয়েছি কিন্তু দুই কাপ মতো দুধ। দিয়ে কিন্তু আমি বেশ খানিকক্ষণ রেখে দিয়েছিলাম যাতে দুধের মধ্যে পাউরুটিটা বেশ খানিকক্ষণ ভিজে সফট হয়ে যায়। আর দিয়েছিলাম স্বাদ মতো একটু লবণ। তারপর ভালো মতো মাখিয়ে নিয়েছি। যেহেতু আমি এখানে সুজি অ্যাড করেছিলাম তাই তার জন্য দেখো তো আমি পরে কিন্তু আরও একটু দুধ দিয়েছি, কারণ সেই দুধটা ভালো মতো টেনে নিয়েছিল। কিন্তু সব কিছু ভালো মতন কিন্তু আমি মাখিয়ে নিয়েছি। পাউরুটিগুলি ভালো মতন কিন্তু ম্যাশ করে নিয়েছি যাতে গোটা গোটা ভাব না থেকে যায়। ভালো মতন মাখিয়ে একটা নরম মিশ্রণ কিন্তু আমি বানিয়ে রেডি করে নিয়েছি। তারপর একটি প্লেটে অল্প একটু বাটার মাখিয়ে নিয়ে তার মধ্যে পাউরুটির মিশ্রণটা একটু একটু করে সবটা দিয়ে পুরো সেট করে নিয়েছি। ওপর থেকে কিন্তু আমি পিৎজা সস ছড়িয়ে ভালো মতো পুরোটা মাখিয়ে নিয়েছি। তারপর আমি কেটে রাখা কিছু ভেজিটেবলস যেমন ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো এগুলো আগে থেকেই কেটে রেখেছিলাম, এগুলো এক এক করে সব কিছু আমি ওপর থেকে দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিয়েছি ওপর থেকে মজরেলা চিজ, আর দিয়েছি অল্প একটু অরিগানো যাতে করে পিৎজার ফ্লেভারটা ভালো আসে। ওপর থেকে দিয়ে দিয়েছি বেশি বেশি করে গ্রেট করা চিজ। চিজের পরিমাণটা জানো তো পিৎজাতে যতটা বেশি লাগে ততটা ভালো, দারুণ খেতে লাগে। তারপর দিয়েছি অল্প একটু চিলি ফ্লেক্স ও একটু ঘরে থাকা সাদা তিল একটি। তারপর দেখো, যেহেতু আমি পিৎজাটা প্যানে বেক করব তার জন্য একটা প্যান কিন্তু আগে থেকে আমি প্রিহিট করে নিয়েছিলাম। তার মধ্যে পিৎজাটা বসিয়ে ঢাকা দিয়ে পনেরো মিনিট বেক করে নিয়েছি। পনেরো মিনিট পর ঝটপট রেডি আমার ইনস্ট্যান্ট ব্রেড পিৎজা। আর জানো তো, এটা দেখতে যতটা সুন্দর লাগছিল খেতেও কিন্তু দারুণ হয়েছিল। তোমরা কি কি আমার মতো এরকম ইনস্ট্যান্ট বেশি বেশি চিজ দিয়ে পিৎজা খেতে ভালোবাসো? কমেন্ট করে অবশ্যই জানিও। তো ঝটপট ব্রেড পিৎজা তো আমার রেডি। আর মেয়ে এতটা তাড়াহুড়ো করছিল তার জন্য দেখো মজরেলা চিজটা কিন্তু এখনও গলতে বাকি ছিল, আমি নামিয়ে নিয়েছি। তোমরা যদি এইভাবে ট্রাই করো আর একটুখানি এই চিজটা ভালো করে গলে যাওয়ার পর তারপর কিন্তু নামিও। তো ঝটপট ব্রেড পিৎজা তো আমরা রেডি। আমার চটপট খেয়ে ফেলি ইনস্ট্যান্ট ব্রেড পিৎজা।